তো ছাত্রছাত্রীরা, গতকাল প্রকাশ হয়ে গিয়েছে কলেজ অ্যাডমিশনের প্রথম মেরিট লিস্ট এবং সেই মেরিট লিস্টে কোনো কোনো ড্যাশবোর্ডে টেক অ্যাডমিশন বলে অপশান আসছে, কোনো কোনো ড্যাশবোর্ডে অপশান আসছে না, বা কোনো কোনো জায়গায় তোমরা এরকম লেখা দেখতে পারছো জিএমআর আর সিএমআর, এগুলো কি, বা যাদের ফার্স্ট লিস্টে নাম আসেনি তাদের কি করণীয়, কি করবে, সম্পূর্ণটাই জানাবো এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি বেশি লেন্দি করব না, টু the point কথা বলবো, একদম তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো, আগামী দিনে আরও অনেক ইনফরমেটিভ ভিডিও আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের মিস না হয়। প্রথমে বলি জিএমআর আর সিএমআর মানে কি। জিএমআর মানে হচ্ছে জেনারেল মেরিট র্যাঙ্ক, আর সিএমআর মানে ক্যাটাগরি মেরিট র্যাঙ্ক। এই দুটোর মধ্যে ডিফারেন্স কি? দেখো, সিএমআর মানে ক্যাটাগরি মেরিট র্যাঙ্ক, যাদের এসসি এসটি ওবিসি রয়েছে তাদের ক্ষেত্রে, যারা সার্টিফিকেট আপলোড করেছিল তাদের ক্ষেত্রে র্যাঙ্কটা অন্যরকম, আর যাদের এই সার্টিফিকেট ছিল না তাদের ক্ষেত্রে জিএমআর অর্থাৎ জেনারেল মেরিট র্যাঙ্ক। এই দুটোই হচ্ছে সিম্পল। যাদের ক্ষেত্রে এই সার্টিফিকেট ছিল না তাদের র্যাঙ্ক অনেক বেশি আসে, এবং যাদের ক্ষেত্রে সার্টিফিকেট ছিল তাদের র্যাঙ্ক অনেক কম আসে। এটাই হচ্ছে বেসিক ডিফারেন্স। এখানে বলে দিই যে যখনই তোমরা তোমাদের ইউজার আইডি অর্থাৎ ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবে, তোমরা যে প্রেফারেন্সগুলো পঁচিশটা কলেজ সিলেক্ট করার কিন্তু চান্স ছিল, তার মধ্যে তোমরা যে কয়েকটা কলেজে সিলেক্ট করেছো তোমাদের প্রেফারেন্স অনুযায়ী তোমাদের মেরিট ইন্ডেক্স অর্থাৎ তোমাদের নম্বর অনুযায়ী তোমাদের যে কলেজে নাম আসবে ফার্স্ট লিস্টে, সেই একটাই কলেজে তোমাদের টেক অ্যাডমিশনের অপশান আসবে এবং সেটা আঠেরো তারিখের মধ্যে তোমাদের নিতে হবে। যদি না নাও তাহলে ওই কলেজে তুমি কিন্তু আর ভর্তি হতে পারবে না। সেকেন্ড লিস্ট বেরোবে এ মাসেরই বাইশ তারিখ। তার জন্য যাদের ফার্স্ট মেরিট লিস্টে নাম ওঠেনি, বহু স্টুডেন্টস রয়েছে যাদের ফার্স্ট মেরিট লিস্টে নাম ওঠেনি, তাদের বাইশ তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে, কোনো না কোনো কলেজে তোমাদের অ্যাডমিশন হয়ে যাবে। কিন্তু অনেকে মনে করতে পারো যে আমরা তো তিন চারটে কলেজেই মাত্র ফর্ম ফিল আপ করেছি, এখানেই তোমাদের কিন্তু ভুল। আমি কিন্তু বারবার ফর্ম ফিল আপের আগেও বলেছি, তোমাদের ক্ষেত্রে কিন্তু উচ্চ শিক্ষা সংসদ অর্থাৎ বোর্ডের তরফ থেকে পঁচিশটা কলেজ পর্যন্ত ফর্ম ফিল আপ করার অপশান দিয়েছে। সেক্ষেত্রে কেন তিন চারটে কলেজে ফর্ম ফিল আপ করবে? ফর্ম ফিল আপ করতে তো কলেজ কোনো টাকা নিচ্ছিল না তোমাদের, সেক্ষেত্রে তোমরা একাধিক কলেজে ফর্ম ফিল আপ কিন্তু করতে পারতে। তার সুবিধা কি, একটি কলেজে না হলে অন্য কোনো কলেজে তোমাদের কিন্তু হয়ে যেতই। এবার কি হয়, ছাত্রছাত্রীরা যেটা মেন ভুল করেছে, তাদের নম্বর কম কিন্তু তারা হাইফাই কলেজে তারা কিন্তু ফর্ম ফিল আপ করেছে। দেখো, তোমার তুমি যে এলিজিবল ছিলে সে কলেজে অ্যাডমিশনের জন্য ফর্ম ফিল আপের জন্য, তার মানে এই নয় সেই কলেজেই তোমার নাম উঠে যাবে, এটা কিন্তু ভাবনার বাইরে রাখতে হবে তোমাদের। তার কারণ কি, তোমাদের চেয়ে যারা বেশি নম্বর পেয়েছে তারা আগে চান্স পাবে। তার জন্যই first merit list. First merit list অনুযায়ী ছাত্রছাত্রীদের যাদের যে কলেজে অ্যাডমিশন নিতে বলা হয়েছে তারা অ্যাডমিশন নিয়ে নিলে সেই সিটটা রিজার্ভ হয়ে যাবে। সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের কিন্তু ওই কলেজের সম্ভাবনা কমে থাকে। তার জন্য মিনিমাম আমি বলেছিলাম সকল ছাত্রছাত্রীকে যে আট থেকে দশটা কলেজে তোমরা কিন্তু প্রেফারেন্স লিস্ট সিলেক্ট করে রাখো, যাতে তোমাদের কোনো না কোনো কলেজে অ্যাডমিশন হয়ে যায়। মনে হতেই পারে যে স্যার আমি তো আমার অপছন্দের কলেজও সিলেক্ট করে রাখলাম, অ্যাডমিশান নিয়ে নিলাম, পরে দেখা গেল অ্যাডমিশান তো নিয়ে নিলাম কিন্তু সেকেন্ড মেরিট লিস্টে সেই কলেজেও নাম এসেছে, কী করব? আমি ভিডিওতেও বলেছিলাম বোর্ড তো অপশান রাখছে, দেখা গেল ফার্স্ট মেরিট লিস্টে তোমার এমন কলেজে নাম উঠেছে যেটা তোমার পছন্দ না, কিন্তু দেখা গেল সেই কলেজের অ্যাডমিশনের খরচ তিন হাজার টাকা, তিন হাজার টাকা দিয়ে ভর্তি হয়ে যাবে। সেকেন্ড মেরিট লিস্টে দেখা গেল তুমি যে পছন্দ করো কলেজগুলোতে তার মধ্যে একটিতেও তোমার নাম চলে এসছে, সেই কলেজের অ্যাডমিশন ফিস সাড়ে তিন হাজার টাকা। সেক্ষেত্রে কী হবে, সেই কলেজেও তুমি অ্যাডমিশন নিতে পারবে। প্রথম কলেজের অ্যাডমিশনের জন্য তিন হাজার টাকা দিয়েছিলে, সেকেন্ড কলেজে যদি ভর্তি হতে চাও তার জন্য অ্যাডমিশন খরচ সাড়ে তিন হাজার টাকা, অর্থাৎ তোমাকে আর অতিরিক্ত পাঁচশো টাকা দিলেই, আগে তিন হাজার দিয়েছো আর পাঁচশো টাকা দিলে তুমি সেকেন্ড কলেজে কিন্তু ভর্তি হয়ে যেতে পারবে। অটোমেটিক্যালি ওই ওয়েবসাইট থেকে সেই টাকাটা সেই কলেজের ফান্ডে চলে যাবে। এর জন্যই তো সেন্ট্রালাইজডভাবে কিন্তু এবছর রাজ্য সরকার এই ভর্তির পোর্টালটা কিন্তু খুলেছে। তোমাদের আগেও বলেছিলাম, যারা সেগুলো শোনোনি বা মন দেওনি সেটা তাদের দোষ, এখন কিন্তু করার মতো আর কিচ্ছু নেই, অপেক্ষা করতে হবে। ফার্স্ট মেরিট লিস্টে নাম নেই, সেকেন্ড মেরিট লিস্টের জন্য যদি তাও নাম না আসে তাহলে কলেজে গিয়ে তোমাদের কথা বলতে হবে। যদি সেই কলেজের সিট খালি থাকে তোমাকে ডাইরেক্ট অ্যাডমিশান কিন্তু করে নেওয়া হবে। আপাতত যারা ফার্স্ট মেরিট লিস্ট বা সেকেন্ড মেরিট লিস্টে অ্যাডমিশান নিচ্ছ, যখন তোমরা পেমেন্ট করবে একটা পেমেন্ট স্লিপ বেরাবে, সেটাকে অবশ্যই প্রিন্ট আউট করে নিজেদের কাছে রেখে দেবে, কারণ আগস্ট মাসে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান যখন হবে তোমরা যে যে ডকুমেন্টসগুলো আপলোড করেছিলে সেই ডকুমেন্টসগুলো পাশাপাশি তোমাদের এই পেমেন্টের স্লিপটা অর্থাৎ অ্যাডমিশনের স্লিপটা সেটাও কিন্তু কলেজে শো করতে হবে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশানের সময়। আপাতত এইটুকুই নিউজ ছিল যেটা তোমাদের জানানোর প্রয়োজন ছিল, যেটা জানিয়ে দিলাম। কারোর কোনো বিষয়ে কোশ্চেন থাকলে সেটা অবশ্যই করতে পারো, আমরা চেষ্টা করব কমেন্টের দ্বারা উত্তর দিয়ে দেওয়ার। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।